কোন খাবার খেলে, কিভাবে খেলে you never need to go to doctor unless you know very emergency, that's different thing. প্রথম হচ্ছে রোগ ব্যাধি কেন হয়? যখন আমাদের শরীরের কোষগুলো কনস্ট্যান্টলি যে তৈরি হয়, রং খাবার থেকে তৈরি হলে ওই কোষগুলো হয় আনহেলদি। আনহেলদি কোষে আমরা বিভিন্ন রোগের নামকরণ করা হয়। প্রত্যেকটা খাবারে কি আছে দেখেন, প্রোটিন, মাইক্রোনিউট্রিয়েন্ট, ফাইটোকেমিক্যাল, ফাইবার, আর তারপর grain, probiotic, proteolytic enzyme, healthy carbohydrate, একটা দুটো তিনটা, মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর ফরম্যাট আমাদের শরীর যা দরকার তা আছে।
এই দেখেন এখানে আমাদের পানিগুলো যে আছে, অ্যাসিডিক ভিনেগার দেই, তারপরে আপনার জমজমের ওয়াটারও আছে। আমরা কোনো স্পেশাল গেস্ট আসলে আমরা জমজমের ওয়াটারও খাওয়াই। এটা হচ্ছে পৃথিবীর পিওর পানি নেই। আমরা ওনার আমেরিকান ওয়েলনেস সেন্টার মহব্বতে আমরা এখানে আমেরিকান ওয়েলনেস সেন্টার সেটা আমাদের আছে। আমাদের যাবতীয় চিকিৎসা সেবা আমরা কোনো ওষুধ বেচতে আমাদের কাছে বলি না, আমরা শুধু লাইফস্টাইল বেচি। আমরা আমাদের প্রোডাক্টে আমরা অনেক ছাড় মূল্য রেখেছি। আরেকটা জিনিস, আমরা হাফিজে কোরআন যারা আপাতত আমরা শুরু করছি এবং তার পরিবারের জন্য আমরা ফ্রি ট্রিটমেন্ট দিই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার একটা বিশেষ দিন আজকে, আমার প্রিয় আশরাফ ভাইকে আমার একসাথে বসে খাওয়ার সুযোগ পেয়েছি। আহ, উনি আমেরিকা যায়নি এখনো, কেন জানি আমি জানি না, বাট লন্ডনে আমরা একসাথে বহুবার খেয়েছি, সৌভাগ্য হয়েছে।
যেমন
তো আজকে আমরা দেখাবো একসাথে খেতে বসে কোন খাবার খেলে, কিভাবে খেলে you never need to go to doctor unless you know very emergency, that's different thing. But in general কোন খাবার খেলে আপনার ডাক্তার কাছে যেতে হবে না, আপনার রোগ হবে না, শরীর ভালো থাকবে, তাজা থাকবে, ইয়ং থাকবেন, সেটা নিয়ে কথা বলবো। সবাই শুরু করেন, আমি শুরু করবো।
আলহামদুলিল্লাহ, আপনি শুরু করেন।
প্রথম হচ্ছে রোগ ব্যাধি কেন হয়? যখন আমাদের শরীরের কোষগুলো কনস্ট্যান্টলি যে তৈরি হয়, রং খাবার থেকে তৈরি হলে ওই কোষগুলো হয় আনহেলদি। আনহেলদি কোষে আমরা বিভিন্ন রোগের নামকরণ করা হয়। ধরুন আপনি যদি এই খাবার খান, প্রত্যেকটা খাবারে কি আছে দেখেন, প্রোটিন, মাইক্রোনিউট্রিয়েন্ট, ফাইটোকেমিক্যাল, ফাইবার, আর তারপর grain, probiotic, proteolytic enzyme, healthy carbohydrate, একটা দুটো তিনটা, মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর ফরম্যাট আমাদের শরীর যা দরকার তা আছে। আপনি যদি এর বিপরীতে আপনি ভিন্ন খাবার দেন, কি খাবেন ভাইয়া? আপনার এই রং তেল ইউজ করেন, মাছ মাংস যদি আপনার পোলট্রি থেকে টক্সিক দেওয়া মানে মাংসগুলা তৈরি করার মাংসগুলা, মাছ যদি ফার্মের মাছ ফার্মের মাছ খান অথবা দই খান যদি আপনার সুগার দেয়া, তখন কি হবে? পুরো শরীরে টক্সিন যেমন জমবে, আনহেলদি কোষ তৈরি হবে, রোগ হবে। তো আমরা যেটা দেখা যাচ্ছে দেখেন, আমরা আজকে আসলে শুরু করেন আপনি। প্রথম আমরা
আলহামদুলিল্লাহ, যেটা হলো যে আসলে যে মানুষের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আর কোরআন, কুলু রিজক মিন হালালিন তাইয়্যিবা, রিজক তাইয়্যিবা যেটা হলো এটি অর্গানিক ফুড। আস্তা বিশ্বব্যাপী আমার মুজিব ভাই ঘুরেন, আমরাও এই যে লন্ডনে কয়েকবার সেমিনারে গেছেন। আমি বলি যে আমাদের একটা মহব্বত হয়ে গেছে, আমাদের জান্নাতের মহব্বত। এইটা দুনিয়ার থেকে আমরা যে এত মহৎ এবং জাহাঙ্গীর কবির সাহেব যে আমরা যে মূল আন্দোলনের মূল টার্গেট হলো মানুষকে রোগ মুক্ত রাখা।
আমিন আমিন আমিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন খায়রুন নাসি ইয়ানফাউন নাস, পৃথিবীর মধ্যে সেই বিশ্বের সেরা মানুষ যে মানুষের উপকার করে। আপনার পৃথিবীতে সবচেয়ে বেস্ট বন্ধু সে যে আপনার সুস্থতার কথা চিন্তা করে। এই মানুষগুলো আমরা কিসের নেশায় কেমন করে বর্ষে যে বের রাখে রাখে, আমরা একটা নেশাগ্রস্ত হয়ে গেছি। আমরা যখন আই সিটিতে ঘুরি, আমরা ফাইভ স্টার হোটেল ফ্যাসিলিটি সব অনেকগুলো হোটেলে খাওয়া দেখেছি, মনে কষ্ট লাগে যে মানুষ কি খাচ্ছে, খাওয়ার নামে কি খাচ্ছে আমরা। এই দেখেন এখানে আমাদের পানিগুলো যে আছে,
অ্যাপল
ভিনেগার দেই, তারপরে আপনার জমজমের ওয়াটারও আছে। আমরা কোনো স্পেশাল গেস্ট আসলে আমরা জমজমের ওয়াটারও খাওয়াই। এটা হচ্ছে পৃথিবীর পিওর পানি নেই। সবচেয়ে বেস্ট থিং হইল আপনাকে আপনি হেফাজত করতে হবে। আপনি কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এইটার মানে হলো আপনি নিজে আপনাকে বাঁচাতে হবে।
না বাথরুম।
বাঁচানোর মানে আপনি যদি একজন মানুষ সুস্থ না থাকেন সে ইবাদত করতে পারবেন না আল্লাহ। এখানে এই দেখেন, আজকে আমি বাংলাদেশে নামার পরে যে জিনিসটা দেখলাম, শাকসবজি ভরা। আমার গ্রাম থেকে আমার কিছু মানুষ আছে, এগুলা নিজের র মেটেরিয়াল যেগুলা আমি বলে দিই ওই যে গোবর দিয়ে ফলায়, এগুলা নিয়ে আসে। তো এদেরকে আমি মহব্বত করি, তাদের ন্যায্য পাওনার থেকে বেশি দিয়ে দিই। এই দেখেন এটা হলো কি ব্ল্যাক রাইস, এইখানে কেনোয়া আবার বিকুট অনেক কিছু দিয়ে এইটা এটা আমরা যেটাকে বলে কার্বোহাইড্রেট।
হুম
এখানে আছে অর্গানিক আপনার এই যে রুটি আমরা অর্গানিক গম থেকে বানাইছি।
হুম
এই যে ছোটো ছোটো মাছ, এখানে আছে মিক্স ভেজিটেবল, এটা একেবারে গাছের, আমার এক বন্ধু নিয়ে আসছে ওনার নিজের গাছের ভরা। এরপরে খাবার শেষে মানুষ মিষ্টি দেয়। আমরা কি করেছি, সিজন বাংলাদেশের এই লবির মধ্যে রসুন বেশ করে দিয়ে, তারপরে আপনার অর্গানিক অয়েল আছে কেন, অলিভ অয়েল, তারপরে দিয়েছি আপনার কাঁচামরিচ, এরপরে ফ্রেশ ধনিয়া পাতা, এত সুস্বাদু। এটা কি করবে, আমরা খাওয়ার শেষে আপনার টক্সিন রিমুভ করবে আপনি।
ধরেন আমরা প্রথমে বলি কি, একটু প্রোবায়োটিক এবং অ্যাসিড দুটো জিনিসের আমাদের হজমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি সব সেমিনারে বলি যে অ্যাসিড এনভায়রনমেন্টটা রাখা প্লাস প্রোবায়োটিক যেটা খাবারে আপনার গুড ব্যাকটেরিয়া খাবারে আপনার মেটাবলিজম হেল্প করবে। দেখেন অ্যাপল সাইডার ভিনেগার কি আছে, অ্যাসিড আছে এবং প্রোবায়োটিকও আছে, এবং এর মধ্যে দিয়েছি জিঞ্জার। জিঞ্জার কি আছে, জিঞ্জারল আছে, যেটা আসলে প্রোটিওলাইটিক এনজাইম। এই যে পাপাইয়া, পাপাইয়ের মধ্যে আছে পাপাইন, এটা প্রোটিওলাইটিক এনজাইম। তো জিঞ্জার, পাপাইন, এরপরে হচ্ছে যে আপনার অ্যাপল সাইডার ভিনেগার আছে সাইট্রিক অ্যাসিড প্লাস প্রোবায়োটিক, এইগুলো দিয়ে আমরা খাওয়া শুরু করবো। আমি অলরেডি চুপে চুপে একটা কিন্তু পেঁপে খেয়ে ফেলছি, কেন প্রোটিওলাইটিক এনজাইম।
আলহামদুলিল্লাহ।
তো একটা লেবু খেতে পারেন খাবারের সাথে, মাঝখানে বা খাবারের পরে। তো হুম রসুনটা খাওয়ার অভ্যাসটা আমার ব্যক্তিগতভাবে আমার মনে থাকে না, আপনারা একটু মনে রাখবেন খাওয়ার সময়।
এবার সর্বপ্রথম আমরা রসুন দিয়ে শুরু করি। এই যে রসুন, জি
এটা খেলে অনেক উপকার। খাবারে একটু খাবেন। অনেকে বলছেন যে মানে খেতে পারে না, আমি ডক্টর ইফতেখার ইয়ে করছে, ডক্টর দেখাচ্ছেন আমাকে কীভাবে খেতে হবে।
এটা খাওয়ার সময় খুব কষ্ট লাগবে খেতে, খাবার খাবারটাকে চিবিয়ে ফেলবেন, চিবিয়ে এনাফ চিবানো খাবার থাকবে মুখে, তখন এটা কয়েক চামচ কয়েকটা বাইট করে আপনি গিলে ফেলবেন, তাহলে আপনার ঝাঁজটা টের পাবেন না, একদম র গেল না। তো এটা একটা একসময় দেখাবো ইনশাল্লাহ।
এটা প্রথমে খেতে কিছু যারা খায় আস্তে আস্তে একটু প্রবলেম করে, হ্যাঁ দেখেন, আর আস্তে আস্তে আমরা আমরা চার পাঁচটা খেতে পারি, এ কোনো অসুবিধা করে না।
ডক্টর ডক্টর তাহির স্যার। হুম হুম এক্স্যাক্টলি।
এই যে ভিনেগার আছে, এটা দিয়ে পানির সাথে মিক্স করে আমরা খাবো।
হুম তারপর কি একটা সালাদ খাবো, একটা রান্না করা সবজি খাবো আছে, সবজি আছে একদম মানে মিক্স সবজি সবগুলো একসাথে একসাথে।
হুম, এই দেখেন আসেন।
অনেকে বলে কি সর্টে, আমি কখনো সর্টের কথা বলিনি আপনাদেরকে। সর্টে এটা কনভেনশনাল মানুষের থট, এটা মডার্ন একটা আইডিয়া। সর্টের আইডিয়া দরকার নেই যে আপনি র ভেজিটেবল খেতে পারেন, আপনি কুক ভেজিটেবল খান, সর্টের দরকারটা কি এখানে আপনার? আপনি নিউট্রিয়েন্ট কোথাও মিস হচ্ছে না। হ্যাঁ, তারপরে হচ্ছে যে বিটার খাবার দিয়ে শুরু করা, এতে করে ইনসুলিন রেজিস্ট্যান্স, করলা, করলা খেলে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স হবে না।
এটা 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 কেরালা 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 করলা
তারপরে হচ্ছে যে প্রোটিন ফ্যাটটা সবাই পরে খাবেন, তাতে করে আপনার মেটাবলিজমের জন্য একটা হেল্প হবে, কেমন?
ডায়াবেটিসের কোনো ওষুধ।
তো যাদের ভাত,
আরেকটা জিনিস ভাই ভাই মানুষ মনে করে ডায়াবেটিস হলে কিছু খেতে পারবে না।
জি জি
আমরা কিন্তু আমি বলি এই যে খেজুর আছে দেখেন, আমি ডায়াবেটিস রোগীদের খেজুর খাওয়াতে আমি জানেন যখন সে ফেডারেশনে চলে যায় আঠারো ঘন্টা ফাস্টিং এর পরে কেন খেজুর খেতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত, এটা আজকে খেজুর খেতে সুন্নাত বলেছেন।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম।
অনেকগুলো super food in the world, all the minerals এবং ভিটামিন যা কিছু একটা মানুষের শরীরের প্রোটিন সব মিলে খেজুরের ভিতরে আছে। তো
তো অনেকে বলে যে খাবার খেতে পায় না, যেটা আপনি বলছিলেন যে খাবার নাকি খুঁজে পায় না। আচ্ছা, আপনি খাবার খুঁজে পান না, এগুলো সমস্যা না। এতগুলো মাছ মাংস, তারপরে ডিম, তারপরে এতগুলো কার্বোহাইড্রেট আছে, যারা ডায়াবেটিস হলে এটা খাবেন, তারপরে করলা আছে, সবজি আছে, ভালো দই, আরও পরে বানাতে পারেন। খাবার আপনারা রং খাবার খেতে খেতে, গমতলি খাবার খেতে খেতে আমরা ভুলে গেছি যে অন্য খাবার আছে, এটা অভ্যস্তের ব্যাপার শুধুমাত্র। হ্যাঁ, আমি তো সব সময় খাবার দেখাই কি খাবার খাচ্ছি, এটা দেখার পরে আমাকে বলে তাহলে খাবো নাকি।
আলহামদুলিল্লাহ। আসলে আর একটা জিনিস আমি বলে দিই, ভালো থাকতে ভালো খাবার খেতে, সুস্থ খাবার খেতে বেশি পয়সা লাগে না। আর প্রিজারভেটিভ যুক্ত খাবার, এই যে আপনার টক্সিন যুক্ত খাবার যেগুলো খেয়ে খেয়ে মানুষ অসুস্থ হয়, এগুলো খেলে কোনো অসুস্থ হবেন না। একটা বার আমি বলি ওয়ান নাইট চ্যালেঞ্জ। আমি মাঝে মাঝে পার্টিতে আমি খানি দিই, খানি দিয়ে বলে যে আপনার আর কিছু খাবেন না করে দেয়, হয় এগুলো খেলে কি বাঁচবো? আপনি কি পাগলামি শুরু করছেন, আপনার না হয়ে মারতে বলতেছেন। আমি বলে ভাই অপশন রাখা আছে, তুমি যা চাইবে খাও, এটাও খাও। খাবার পরে যদি একটু মিষ্টি না হয় তাহলে বাঁচবো কেমন? এটা একটা ধারণা আমাদের। আর আত্মীয় স্বজনের বাড়ি যেতে আমি বলেছি, আর যদি কিছু না পায় একটা ডিম নিয়ে দেন আপনি, তার উপকার হবে। আপনার গাছের ফল ফলানো ফসল নিয়ে যান, কি বলবো, কিছু না নিয়ে দোয়া নিয়ে যান, মানুষের জন্য মিষ্টি মাষ্টি কিছু নিয়ে যাবেন না, তার ক্ষতি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন মিষ্টি এগুলা প্রসেস ফুড, একজন মানুষ যদি মিষ্টি বানানোর প্রসেস দেখে জীবনেও মিষ্টি সে আর খাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সুস্বাস্থ্য রাখুন। সিলেটে আসার জন্য আপনাকে আবারও এত ব্যস্ততার মধ্যে হ্যাঁ
সিলেট আমার খুব প্রিয় জায়গা, আশরাফ ভাই খুব প্রিয় মানুষ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের পথে হাঁটার এবং এই সম্পর্কে যেন
আমাদের আমেরিকান ওয়েলনেস সেন্টারের দাওয়াত দেন যে আমরা ওনার আমেরিকান ওয়েলনেস সেন্টার মহব্বতে আমরা এখানে আমেরিকান ওয়েলনেস সেন্টার সিলেটে আমাদের আছে। আমাদের যাবতীয় চিকিৎসা সেবা আমরা কোনো ওষুধ বেচতে আপনাদের কাছে বলি না, আমরা শুধু লাইফস্টাইল বেচি। আমরা আপনারা আসেন, দেখেন, যাচাই করে আমরা কি করতেছি। এখানে হাজার হাজার মানুষ আসতেছে, দিন দিন আমাদের অগ্রগতি উন্নতি কেন হচ্ছে? একদিন যে আসে জীবনে সে আমাদের কাছে বলে, আমাদের এই খাবারগুলো যদি একদিন খেয়ে ফেলে জীবন ভরে সে মনে রাখবে, আফসোস করে আমরা কি খেলাম। আলহামদুলিল্লাহ, আপনারা যে যেখানে আছেন আবার শুভেচ্ছা দিয়ে মুজিব ভাইয়ের শুক্রিয়া আদায় করে ওনার মূল্যবান সময় দিয়ে দেয় আমার মহব্বতে, আমার সিলেটের বাসীর মহব্বতে
অলওয়েজ অলওয়েজ সিলেটবাসী, I love you guys, ইনশাআল্লাহ।
আমাদের প্রোডাক্টে আমরা অনেক ছাড় মূল্য রেখেছি। আরেকটা জিনিস, আমরা হাফিজে কোরআন যারা আপাতত আমরা শুরু করছি এবং তার পরিবারের জন্য আমরা ফ্রি ট্রিটমেন্ট দিই, একটা ফ্রি ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছি এবং আগামীতে আরও আমরা প্রসার করব। আমরা গ্রামে গ্রামে সেমিনার করি এবং সেমিনারে যে চক্ষু শিবির করি, তারপরে আমরা অসহায় রোগীদের আমরা ফ্রি ওষুধ দিয়ে যাই। আমরা এগুলা আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ, আপনারা আসবেন, দেখবেন এবং সুখী হবেন।
Welcome, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
যে যে কথাটা আমি আজকে বিশেষ করে বলতে চাই যে আমি ফার্স্ট সেমিনারে যেদিন এসেছি, অনেকেই দেখেছি আইবিএস নিয়ে অনেক মানুষের প্রশ্ন, কিন্তু আইবিএস থেকে যে খুব সহজ পদ্ধতিতে খুব সিম্পলি ওয়েতে বের হওয়া যায়, এই এটা আমি পেয়েছি, যে কারণে আপনার ভিডিও থেকে পেয়েছি।
বলুন, আমি তো অনেক বলেছি, আপনি বলে দেখি আপনি।
আমি প্রথম দিকের ভিডিওগুলোতে বলেছিলাম নিমের পাতা হলুদ, কাঁচা হলুদ দিয়ে বেটে বিল আকারে খাওয়ার জন্য।
হুম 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 হুম
তো এত সহজ একটা পদ্ধতি আমি সেটা শুরু করলাম। তো এটা হলো আমি টানা তিন মাস খেলাম ওই বড়ি, এবং তারপর থেকে আমি এখন বলি আমার তো আইবিএস ছিল, এখন নেই।
হুম হুম
আমি এই কথাটা বলতে, এবং এইভাবেই আমি এখন সুস্থ আছি।
এটা অনেক উপকার হয়, শুধুমাত্র আইবিএস না, আপনার ওয়েট লসের জন্য, আপনার পেটের যে ইনফেকশন কমার জন্য অনেক ধরনের উপকার হয়, ডায়াবেটিসের উপকার হয়।
প্রথম হ্যাঁ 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 হ্যাঁ, অনেক উপকার হয়। হ্যাঁ, তো সেই সেই কারণে এখনো আমি এই দুই মাস এক পর পর হয়তো এক সপ্তাহ একটু টানা খেলাম, ওইটা আমার বারণ থাকে।
হুম হুম। এখন ডায়াবেটিস কি পর্যায়ে আছে এখন?
ডায়াবেটিস নাই আমার এখন, নাই।
আলহামদুলিল্লাহ,
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিছুদিন আগে আমাদের সব ফ্রেন্ডস সার্কেলে একসাথে হয়েছি আমরা। ছবি দেখে অনেকে বলছে সবাইকে তো মনে হচ্ছে তোর বড় বোন, কালকে তো তোকে মনে হচ্ছে সব থেকে ছোট। তো নিজের কাছে নিজেকে অনেক ভালো লাগে, এটা নিজে সুস্থ লাগে, হালকা লাগে, ভালো লাগে, নিজে ভালো আছি এটাই ভালো লাগে।
ভালো লাগছে। হুম,
কারণ কোনো জিনিসের আগে জানতে পারলে তো ওইটা থেকে ফিরে আসা যায়, কিছু হয়ে গেলে তো আর ওইটা থেকে আর আসা সম্ভব না।
রাইট রাইট।
এর জন্যই আমি চেষ্টা করি আর কি যে ভালো থাকা।